কিরে, তোর হলো? এখনো আয়নার সামনে দাঁড়িয়ে কি করছিস? আসছি মা। চেহারাটা তো দিন দিন শুয়োপোকার মতো হয়ে যাচ্ছে, কি দেখিস তুই আয়নায়? অনেকবার বলেছি নিজেকে প্রেজেন্টেবল করে তোলার চেষ্টা কর। বিয়ের বয়স হচ্ছে, আর বিয়ে বাদ দে, যে কোনো ভালো জায়গায় চাকরি করতে গেলেও তো নিজেকে ঠিকঠাক রাখতে হবে। মায়ের এই প্রশ্নের কোনো উত্তর দিল না মৌমিতা। মা ছাড়া ওর জীবনে আর কেউ নেই। বাবা মারা গেছে বহু বছর হয়েছে। হোম ডেলিভারির ব্যবসা করে রুম্পা সংসার চালিয়েছে, মৌমিতাকে মানুষ করেছে। স্বপ্ন দেখেছিল মেয়ে চাকরি করে একদিন ঠিক সংসারের হাল ধরবে, কিন্তু স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়। গ্রাজুয়েশন শেষ করে সরকারি চাকরির বেশ কিছু পরীক্ষা দিয়েও কোনোভাবেই মৌমিতা কৃতকার্য হয়নি। ইঞ্জিনিয়ারিং ফার্মেও চাকরির চেষ্টা করেছিল, সেখানেও ব্যর্থ হওয়ায় চূড়ান্ত হতাশা গ্রাস করেছিল মৌমিতাকে। একজন সাইকিয়াট্রিস্ট কিছুদিন চিকিৎসাও করেছিলেন, কিন্তু শত চেষ্টা করেও রুম্পা মেয়ের মন থেকে হতাশা দূর করতে পারেননি। তারপর থেকেই মৌমিতার কিছু স্বভাবগত পরিবর্তন ঘটেছে। ইদানিং ও বেশিরভাগ সময়টাই আয়নার সামনে কাটায়। রূপচর্চা করে না, কিন্তু শুধু আয়নার দিকে আনমনে তাকিয়ে থাকে। মোবাইলেও আজকাল লুকিয়ে কাউকে যেন মেসেজ করে। মাঝে মাঝে রুম্পার সন্দেহ হয় মৌমিতা কারুর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েনি তো? সে তো হতেই পারে, কিন্তু কার সাথে? ইতিমধ্যে একবার মৌমিতা একটা মানসিক আঘাত পেয়েছে, তারপর আবার যদি কেউ ওকে আঘাত করে ও সেটা নিতে পারবে তো? ছটপটিয়ে ওঠে রুম্পা। মাঝে মাঝেই বাড়ি ছেড়ে বেরিয়ে চলে যায়, কোথায় যে যায় কিছুই বলে যায় না। মেয়ের চালচলন দেখে দিন দিন দুশ্চিন্তা এসে গ্রাস করছে রুম্পাকে। মৌমিতা কিন্তু নির্বিকার। রাত্রিরে মাঝে মধ্যেই ঘুমের মধ্যে জেগে ওঠে রুম্পা। মৌমিতার মোবাইলের নোটিফিকেশনের শব্দে বুঝতে পারে কোনো মেল ঢুকেছে, আর মৌমিতা সেটা মন দিয়ে পড়ছে। পড়তে পড়তে মৌমিতার মুখ চোখ যে উজ্জ্বল হয়ে উঠছে স্পষ্টই বুঝতে পারে ও। কিন্তু মৌমিতা বড্ড চাপা, কিছুতেই কোনো কথা প্রকাশ করে না। হাজারটা প্রশ্ন করলেও শুধু একটাই উত্তর বেরিয়ে আসে ওর মুখ থেকে, চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে। তারপর কেটে গেছে দীর্ঘ পাঁচ বছর। সেই চাকরি না পাওয়ার ডিপ্রেশন থেকে বেরিয়ে নিজে টিউশনি করে টাকা বাঁচিয়ে ধারে একটা কম্পিউটার কিনে সেটা দিয়ে ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ শুরু করেছিল মৌমিতা।
রাতের পর রাত জেগে বিদেশি ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করে তাদের থেকে একের পর এক প্রজেক্ট নিয়ে দিনরাত এক করে মুখে রক্ত তুলে খেটে আজ সে বেশ বড় একটা কনসালটেন্সি ফার্ম খুলেছে। তিনজন স্টাফ আজ ওর আন্ডারে চাকরি করে। সম্প্রতি একটা গাড়ি কিনেছে, একটা বড় ফ্ল্যাটের জন্য লোনের আবেদন করেছে ব্যাংকে, হয়তো সেটা মঞ্জুর হয়েও যাবে। রুম্পা তার মেয়ের এই উন্নতি দেখে স্তম্ভিত হয়েছে। কখনো কখনো বিশ্বাসও হচ্ছিল না যে এই তার সেই মৌমিতা, যে চাকরি না পাওয়ার কারণে আত্মহত্যা করে নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল একদিন। কিন্তু এত কিছুর মধ্যেও একটি প্রশ্নের উত্তর পায়নি রুম্পা, পায়নি মৌমিতার প্রেমিকের পরিচয়, যে এত কিছুর মধ্যেও এখনো মৌমিতার পিছু ছাড়েনি। এখনো সেই একইভাবে মৌমিতা ফোনে কথা বলে, হোয়াটসঅ্যাপে তার সাথে চ্যাট করে, মাঝে মাঝে দেখাও করতে যায়। হয়তো সেই মৌমিতার অনুপ্রেরণা, তার জন্যই হয়তো মৌমিতার জীবনে এত উন্নতি। কিন্তু সে সামনে কেন আসে না? কেন মৌমিতা এখনো তার পরিচয় রুম্পাকে দেয়নি? এই প্রশ্নের উত্তর এখনো খুঁজে চলেছে রুম্পা। আজ ভারতবর্ষের মোস্ট ট্যালেন্টেড ইয়ং entrepreneur দের এক সম্মেলনে পুরস্কার পাওয়া এবং বক্তৃতা দেওয়ার ডাক পেয়েছে মৌমিতা। সেখানে রুম্পাও গেছে। মঞ্চে মৌমিতাকে যখন প্রশ্ন করা হয় তার সাফল্যের উৎস কি, তখন সকলকে অবাক করে সে রুম্পাকে ডেকে নিল মঞ্চে। সবাই তখন হাততালি দিচ্ছে। সম্মেলনের উপস্থাপক তখন মাইকে চিৎকার করছেন, মৌমিতার মা রুম্পার জন্য হাততালি, কারণ উনি হলেন রুম্পার জীবনের একমাত্র ইন্সপিরেশন। এমন সময় সবাইকে চমকে দিয়ে মৌমিতা হাতে মাইক নিয়ে বলে উঠল, আমি মাকে ডেকেছি তার একটাই কারণ, মা আমায় বহুদিন ধরে বহুবার কিছু প্রশ্ন করেছিল যার আমি উত্তর দিতে পারিনি। আজ সকলের সামনে আমি সেই প্রশ্নের উত্তর দিতে চাই। রুম্পা অসম্ভব লজ্জিত, তাও মৌমিতার বারংবার অনুরোধে আজ মাইকে সেই বহুদিনের বহুবার উচ্চারিত প্রশ্নটাই আবারও একবার করে ফেলল রুম্পা। তোর আসল অনুপ্রেরণা কে? কার সাথে পাঁচ বছর ধরে কথা বলিস? কে তোকে মেল করে? কে তোকে ডিপ্রেশন থেকে বের করে এনেছে? কে তোকে সফল করে তুলেছে? আমি তার সাথে পরিচয় করতে চাই। গোটা হলে হাততালির বন্যা বয়ে যাচ্ছে। ফিসফাস করছে সবাই নিজেদের মধ্যে। সকলের রুদ্ধশ্বাস, উত্তেজনা ও প্রতীক্ষার মধ্যে রুম্পার প্রশ্নের উত্তরে মৌমিতা মাইক হাতে নিয়ে কয়েক মুহূর্ত অপেক্ষার পর বলে উঠল, আমি। সকলে স্তব্ধ। আমি? আমি মানে? রুম্পা হতবাক। হলের সকলেও স্তব্ধ।
আমি নিজেই এতকাল নিজের সাথে কথা বলে এসেছি মা। হোয়াটসঅ্যাপে নিজের সাথেই চ্যাট করতাম। ফোনে যে কথা বলতে শুনতে, আসলে তখন আমি নিজের কথাগুলো রেকর্ড করতাম, পরে শুনবো বলে। রোজ রাতে যে মেল আসতো সেটা আমারই মেল ছিল। রিমাইন্ডার সেট করে রাখতাম, যাতে মনে হতো কেউ পাঠাচ্ছে আমাকে। কি বলছিস তুই? এসবের কারণ কি? কারণ চাকরি না পেয়ে যখন আমি সম্পূর্ণ ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, যখন কোনো ওষুধেই কোনো কাজ হচ্ছিল না, তখন একদিন রাতে হঠাৎ স্বপ্ন দেখি আজকের এই দিনটার, যে আমি এই রকম একটি মঞ্চে উঠে পুরস্কার নিচ্ছি, সবাই হাততালি দিচ্ছে, চতুর্দিকে আলোয় আলোয় পরিপূর্ণ হয়ে আছে। আমার অন্ধকার জীবনে সেই স্বপ্নের মধ্যে দিয়েই যেন আমি একটা অদ্ভুত আলোর দিশা দেখতে পেয়েছিলাম। সেই যেন আমাকে নির্দেশ দিয়েছিল আমার পরবর্তী পদক্ষেপে। পরদিন সকাল থেকেই আমার রুটিন বদলে যায়। আমি আবার ভবিষ্যতের সাথে কথা বলা শুরু করি, একটু একটু করে নিজেকে প্রস্তুত করা শুরু করি। আয়নায় যখন নিজেকে মন দিয়ে দেখতাম, তখন আয়নার পর্দায় আমার ভবিষ্যৎ রূপের প্রতিচ্ছবি ফুটে উঠত। ভবিষ্যতের আমি আমায় মেসেজ পাঠাতো, মেল পাঠাতো, চিঠি লিখত। মাঝে মাঝে আমি সেই ভবিষ্যতের সাথেই দেখা করতে বেরিয়ে পড়তাম, নিজেকে সময় দিতাম। তুমি ভাবতে আমি প্রেম করছি, প্রেম আমি করেছি মা, কিন্তু সেটা নিজের ভবিষ্যতের সাথে করেছি। আমি মনে করি নিজের উজ্জ্বল ভবিষ্যৎকে যদি কেউ নিজের চোখে কোনোদিন দেখতে পারে, যদি তার সাথে সুদৃঢ় সম্পর্ক তৈরি করতে পারে, তাহলে একদিন সে ঠিক নিজেকে সেই জায়গায় নিয়েও যেতে পারে। আর একমাত্র সেই তাকে সব রকম ডিপ্রেশন থেকে বেরও করে আনতে পারে। এবার নিশ্চয়ই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়েছ। রুম্পা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে, হলের সকলেও স্তব্ধ। কেউ মৌমিতার এরকম উত্তর কোনো দিনও আশা করেনি। প্রায় দীর্ঘ কয়েক মিনিটের নৈশব্দ কাটিয়ে সকলে উঠে দাঁড়িয়ে হাততালি দিতে শুরু করলো। যে হাততালি চলল আরো কিছু মিনিট। উপস্থাপক থেকে শুরু করে মঞ্চের প্রত্যেকে হতবাক। রুম্পা চোখের জলে জড়িয়ে ধরল মৌমিতাকে। এত বছর যে পাথর রুম্পার বুকে চাপ দিয়ে নিঃশ্বাস বন্ধ করে রেখেছিল, আজ সেই পাথরই গলে জল হয়ে যেন বেরিয়ে আসছে রুম্পার দু চোখ ছাপিয়ে।